হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। এর আগের ভিডিওতে আমি যা বলেছিলাম, সবার আগে আমি প্রশ্নের উত্তর অ্যান্সার নিয়ে আসব এবং আমি নিজে করেছি অ্যান্সারগুলো। তো তোমাদের হয়তো বুঝতে একটু কষ্ট হবে, তবু তোমাদের জুম করে দিচ্ছি। আজ আমি যে প্রশ্নের অ্যান্সার দিতে চলেছি অষ্টম শ্রেণীর পঞ্চম অ্যাসাইনমেন্ট গণিতের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর। তো ভিডিও পজ করে এটা দেখে নিও। 1 2 3টা এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, এখানে আছে আর বাকি 7টা প্রশ্ন। তো এই বাকি কটা প্রশ্ন তোমরা ভিডিও পজ করে দেখে নিতে পারো, কোনো সমস্যা নেই প্রশ্নগুলো। সো এটার আমি এখন অ্যান্সার দিব। তো তোমরা ভিডিওটিতে অ্যান্সারগুলো দেখে নাও, আর যেগুলো সংজ্ঞায়িত করা আছে সেগুলো আমি নিশ্চয়ই বলে দেবো তোমাদেরকে। সো আস্তে আস্তে দেখো, 1-এর 2-এর 3-এর ভিডিও পজ করে দেখে নিতে পারো, সমস্যা নাই। তো ভিডিও পজ করে দেখে নিও। আর 6 নম্বরে যে সংজ্ঞায়িত আমি সংজ্ঞাটা বলে দিচ্ছি। বাস্তব বা চিহ্নিত জগতের সুসংজ্ঞায়িত বস্তু সমাবেশকে সেট বলে। 7 নম্বর প্রশ্নের উত্তর, যে পদ্ধতিতে সেটের উপাদানগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকে তাকে সেট প্রকাশের তালিকা পদ্ধতি বলা হয়, যেমন এ সমান 1 2 3 4 ব্র্যাকেট ক্লোজ সেকেন্ড ব্র্যাকেট। আর 8 নম্বর প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এ সেটের উপসেট হবে এ এর উৎপাদগুলো নিয়ে গঠিত সেট, অতএব এ সেটের উপসেট হচ্ছে ফাই, ব্র্যাকেট ক্লোজ করে দিও। এটা দেখে নিও উত্তরটা, একটু ভিডিওটা পজ করো। 9 নম্বর প্রশ্নের উত্তর তোমাদের সামনে তুলে ধরানো হয়েছে, তো তোমরা দেখে নাও, ভিডিওটা পজ করে খাতায় করে ফেলো। এটা ছিল 10 নম্বরের। তো সংক্ষিপ্ত প্রশ্ন শেষ, একদম নির্ভুল প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে। তোমরা পারলে মিলাই নিও বা তোমাদের বড় কোনো ভাই বা টিচার থাকলে সেটা যোগাযোগ করে নিও। তো বন্ধুরা, আমার একটাই দরকার, সেটা তোমাদের সাপোর্ট। অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক দাও। তোমাদের সাপোর্ট আমাকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে এবং আমি এরকম সবার আগে assignment নিয়ে আসতে অনুপ্রাণিত হব তোমাদের ভিডিওতে জন্য। তো আজকের জন্য এটুকুই, ধন্যবাদ তোমাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য।